আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা রহস্যময় ফাংশনের প্রথম পার্টে দেখেছিলাম এই ফাংশনটি একটি অনির্ণয় ফাংশন এবং এই ফাংশনটি x is equal to 3 এর জন্য কোন রকম আউটপুট আমাদের দিচ্ছিল না। তো কেন দিচ্ছিল না সেটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো যে এই অনির্ণয় ফাংশনটি কিভাবে আমরা একটা নির্ণয়কৃত মানে নিয়ে আসবো সেটি দেখার বিষয়, অর্থাৎ অনির্ণয় ফাংশনটির সমাধান কিভাবে করব সেটি আমরা দেখব। তো ম্যাথমেটিশিয়ানরা এই অনির্ণয় ফাংশনকে সমাধান করার জন্য ম্যাথের নতুন একটি শাখার উদ্ভাবন করেন, তার নাম হলো Limit. তো লিমিটের সাহায্যে কিভাবে এই অনির্ণয় ফাংশনের মান বের করা যায় সেটি আমরা আজকে দেখব। তো Limit দেখার আগে আমরা আগে একটু জেনে নিই কিছু বিষয়। সেটি হলো কি যে x is equal to 3 এটি দ্বারা আসলে কি বোঝায়। X is equal to 3 দ্বারা আসলে বোঝাচ্ছে যে x এর মানটা অবশ্যই 3, 3 বাদে পৃথিবীর অন্য কোনো মান x এর জন্য গ্রহণযোগ্য নয়। তাহলে x equal to 3 দ্বারা যদি এটাই বোঝায়, তাহলে আমাদের আরেকটা বিষয় তার সঙ্গে জানতে হবে, সেটি হলো x tends to 3। এই চিহ্নটার নাম হলো tends to। ওকে, তাহলে x tends to 3 দ্বারা তাহলে কি বোঝাবে? x tends to 3 দ্বারা এটাই বোঝাবে যে x এর মানটা প্রথমে তো 3 হবে না, তাহলে 3 না হয়ে কি হবে? 3 না হয়ে এটি হবে 3 এর কাছাকাছি সকল মান। 3 এর কাছাকাছি সকল মান বললে হতে পারে সেটি 2.99999, আবার হতে পারে সেটি 3.0001, এরকম অসংখ্য কোটি কোটি ভ্যালু হতে পারে, কিন্তু হতে হবে সেটি 3 এর কাছাকাছি ভ্যালু, তাই তো? তাহলে আমরা বুঝতে পারলাম x is equal to 3 দ্বারা কি বোঝাচ্ছে এবং x tends to 3 দ্বারা কি বোঝাচ্ছে। তাহলে চলো আমরা এবার দেখি লিমিটের সাহায্যে কিভাবে এই অনির্ণয় ফাংশনটি সমাধান করা যায়। তাহলে প্রথমে আমরা Limit কথাটা এখানে লিখলাম এবং x tends to 3 অর্থাৎ 3 এর জন্য আমরা এই অনির্ণয় ফাংশনটাকে সমাধান করতে যাচ্ছি। তাহলে আমি ফাংশনটাকে লিখে ফেললাম x square minus 9 is divided by x minus 3। এখন কি করা উচিত? এই 3 ভ্যালুটা যদি আমি এই ফাংশনে বসাই, আবার কি হবে? পূর্ণের ন্যায় 0 বাই 0 আকার আসবে, কিন্তু আমি তো সেটাকে সমাধান করতে যাচ্ছি, তাই তো? কিন্তু আমরা কিন্তু আগেই বলেছি এই ভ্যালুটা কিন্তু x tends to 3 মানে হলো 3 নয়, 3 এর কাছাকাছি ভ্যালু, ঠিক আছে? তাহলে আমরা যখন 3 বসানোর পরে 0 বাই 0 আকার আসবে, এই অনির্ণয় ফাংশনটাকে একটা ক্যালকুলেশন মোডে নিয়ে আসবো। ক্যালকুলেশন প্রসেসটা বিভিন্ন ভাবে হতে পারে, সেটি হতে পারে সূত্রের প্রয়োগ, হতে পারে আবার মিডল টার্ম, আবার হতে পারে বিভিন্ন যোজন বিয়োজন করে। তো এক একজন এক এক নিয়মে করবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের জন্য সবচেয়ে সহজ মেথড হলো এখানে সূত্রের প্রয়োগ। সূত্রের প্রয়োগটা কি হতে পারে? আমি লিখলাম limit x tends to 3 x square minus 9, আমি এটাকে এভাবে লিখতে পারি x square minus 3 square is divided by x minus 3। অর্থাৎ ছোটবেলায় কি সূত্র দেখেছিলাম আমরা a square minus b square, that means a square minus b square আমরা কি লিখতে পারি? x tends to 3 এখানে আমি লিখলাম, এখানে লিখতে পারি x plus 3, x minus 3, অর্থাৎ a plus b into a minus b সূত্র অনুসারে, এবং এখানে লিখলাম x minus 3। এখন আমরা কি করতে পারি, এই উপরের টার্ম এবং নিচের টার্ম কেটে দিতে পারি। এখন তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমরা তো এই ফাংশনটা তো সেটা করতে পারতাম এবং এখানে কেটে দিতে পারতাম, কিন্তু তা করতে পারিনি আমরা। কেন? কারণ আমি কিন্তু আগে বলেছি এটা ছিল x is equal to 3 এর জন্য, কিন্তু এখানে কিন্তু x আর 3 নয়, 3 কাছাকাছি ভ্যালু, তার জন্য আমরা এই ভ্যালুটা আর 0 হবে না, এই ভ্যালুটা আর 0 হবে না। তাহলে 0 না হলে আমরা এটা কেটে দিতে পারি। তাহলে আমাদের কাছে অবশিষ্ট থাকলো কি বাবা? থাকলো হলো limit x tends to 3 x plus 2, এই ফাংশনটা আমাদের পড়ে থাকলো। এখন আমরা কি করতে পারি, এই 3 ভ্যালুটা আমরা এখানে যদি বসিয়ে দেই তাহলে আমরা একটা আউটপুট পাবো। কারণ তোমার মনে প্রশ্ন থাকতে পারে, ভাই 3 তো না এটা, তাহলে 3 বসাবো কেন? হ্যাঁ, তুমি 3 না হয় অন্য কিছু বসাও, তুমি বসাও 2.999 প্লাস আমি বললাম 3, তাহলে এটার কাছাকাছি কত হবে 5.9999 এরকম একটা ভ্যালু। হ্যাঁ, আমি এটা বসাবো না, আমি বসাতে চাই আসলে যে 3.00001 প্লাস 3, তাহলে এটা কি হবে 6.001, অর্থাৎ কি হচ্ছে একটা 6 এর কাছাকাছি ভ্যালু পাচ্ছি। তাহলে আমরা অলমোস্ট বলতে পারি এই ভ্যালুটা আসলে 5.999 হোক কিংবা 6.00001 হোক, যাই হোক না কেন এটা 6 এর কাছাকাছি একটি ভ্যালু। এজন্য আমরা এখানে 3 বসানোর পরে যে রেজাল্ট পাবো সেটা হলো এক্স্যাক্টলি 6, অর্থাৎ আমরা এই ভ্যালুটার এই ফাংশনটি যে সমাধান অঞ্চল সেটি আমরা পেলাম 6। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ তোমাদের সবাইকে যে আমাদের এই রহস্যময় ফাংশনের দুটি পার্ট তোমরা দেখেছো ধৈর্য সহকারে। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গণিতের গল্প নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের যত্ন নিও। আসসালামু আলাইকুম।